তাহলে বলছিস না? এই তো সামনেরটা এখানে একটা ক্লিপ দিয়ে দিয়েছি।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। ঐকিতাস ডেইলি ব্লগে আবার একটি নতুন ভিডিওর সাথে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজ হচ্ছে বৃহস্পতিবার আর এখন বাজে সকাল সাড়ে আটটা। তো এখন থেকেই আমি আমার ব্লগটা শুরু করছি, তো আশা করি তোমাদের ভালো লাগবে। তো এই ব্লগটা আমি করেছিলাম বৃহস্পতিবার দিনই, কিন্তু কোনো এক কারণের জন্য সেটা পরে বলছি, আমাকে সেই দিনই বাড়ি চলে আসতে হয়, মানে শ্বশুর বাড়ি চলে আসতে হয়। তো তার জন্যে কী বলতো, এডিট ফেডিট আর শুক্র মানে বৃহস্পতিবার দিন আর এডিট করতে পারিনি, আর সারাদিন তো শুক্রবার দিন আর কি ব্যস্ত ছিলাম, তো তার জন্যে শুক্রবারে আর এই ভিডিওটা আপলোড দিতে পারিনি, তাই এটা শনিবারই আমাকে দিতে হচ্ছে। তো দেখো, এখন তো বাপের বাড়িতে আছি, তাই সকাল সকালেই যে আমাকে সব কাজ সেরে ফেলতে হবে এমনটা নয়, মোটামুটি সব কাজ মা একবার করেই ফেলে। তো তারপর আমি যখন ঘুম থেকে উঠি তখন আবার কিছু আর কি বেছে কুছে যে এই কাজগুলো আমি করব বলে করি। তো যাই হোক, দেখো সকালে কিছু বাসন ছিল, সেগুলো প্রথমে ধুয়ে আর কি পুকুরে ধুই, তোমরা দেখেছো। তো তার জন্য একটু কলের জল না বলেই দিলে একটু পেটে রোগ হবে, তো সেইটা ধুয়ে নিয়ে ছাদের সিঁড়িটা একটু কমই ঝাড় দেওয়া হয়, তো দেখলাম বেশ ময়লা হয়েছে, তো তার জন্য আবার ছাদের সিঁড়িটাও একটু ভালো করে ঝাড় দিয়ে দিলাম। আর এদিকে আমার বোন যে সকালে ঘুম থেকে উঠেছে, তো উঠে ওর মা এখনও মানে অনেকটাই দেরিতে উঠলো, তো চুলটা বাঁধেনি। আর আমার চুল বড় দেখলেই রাগ ধরে, ওই জন্য আমার ছেলের চুল একটু বড় হলেই আমি কেটে দিই। আর ও এটাতেই অভ্যস্ত হয়ে গেছে, গরম টরম লাগে না নাকি জানি না, আমার তো দেখে প্রচণ্ড অস্বস্তি হচ্ছিলো। তোকে বললাম চল আমি তোকে চুলটা বেঁধে দিই, তো ও খালি বলছে লাগছে লাগছে, তুমি পারো না, তুমি জানো না, আমাকে এরকম বলছে। আর চুলটা থাকলে ওকে দেখতে বেশ ভালোই লাগে চুল বেঁধে, আবার এই ছোটো ছোটো চুলে আবার ওর মা বিনুনিও করে দেয়, তখন আরও কিউট লাগে দেখতে। তো দোষের মধ্যে হচ্ছে চুলটা আঁচড়াতে দেয় না, খালি বলে লাগছে, ওর মাকেও খালি বলবে লাগছে, মানে ভালো করে কোনো কিছু শান্তি করে করতে দেবে না, হাতে দিতে দেবে না। তো যাই হোক, ভুলিয়ে ভালিয়ে আমি চুলটা বাঁধলাম।
ভালো হয়নি?
এই তো। হুম, ভালো হয়েছে তো? তাহলে বলছিস না? এই তো সামনেরটা এখানে একটা ক্লিপ দিয়ে দিয়েছি, এই যে এই তো। যাও পরে নাও।
তো ওদিকে ভাতটা হয়ে গেছে, তো চালাটা একটু ন্যাতা দিয়ে দেবো। আর তোমরা তো জানো আমি ন্যাতা দিতে একটু বেশি পছন্দ করি। আর বোন ওদিকে রান্নাটাও সেরে ফেলেছে, রান্না হয়েছে মাছের ঝোল আর তিলের বড়া, তো আর কিছু হয়নি। আসলে কি বলতো, বলেই দিই কারণটা, কয়েকদিন ধরেই ছেলেটার পেটটা যন্ত্রণা হচ্ছে কিন্তু কমছে না। তো আমার শ্বশুরবাড়িতে যে ডাক্তারকে আমি দেখিয়েছিলাম, তো ওনাকে ফোন করেই ওষুধ টষুধ নেওয়া হয়েছে, কিন্তু তাও কমছে না। তো এবারে ডাক্তার বলছে এরপর আর ফোনে টোনে হবে না, এবার আমাকে তাহলে দেখতে হবে, নাহলে তুমি ওইখানে ডাক্তার দেখাও। তো আমার বাপের বাড়িতে শিশু ডাক্তার আসবে সেই রবিবার, তো অতদিন তো আমি ফেলে রাখতে পারি না। আর হাঁটুর ডাক্তার অনেক কটাই আছে যেগুলোতে আমার বিশ্বাস হয় না, তো তার জন্যে দেখলাম রিস্ক নিয়ে লাভ নেই, আর আবার পরে আসবো, কয়েকদিন পরই বাপের বাড়িতে মেলা হবে, তো তখন আসবো। ষষ্ঠীতে আর আসা হবে না, কারণ এই অসুস্থ শরীর নিয়ে নিয়ে যাওয়া নিয়ে আসা এটা ওরই ধকল হবে। তো যাই হোক, পেটে যন্ত্রণার ওষুধ খাইয়ে তারপর ওকে বাড়ি নিয়ে গিয়েছিলাম, আর হাজব্যান্ড সেদিনকার মতো ওকে নিতেও আসতে বলেছিলাম। তো প্রথমে তো ভেবেছিলাম হ্যাঁ হয়তো কমে যাবে গ্যাস অম্বল, আসলে বাচ্চা মানুষ একটু বাইরের জিনিস বেশি খাওয়া হয়ে যাচ্ছে, তো তার জন্যেই পেটে লাগা, কিন্তু সেটা যে এতদিন থাকবে ভাবতে পারিনি। মানে খুব হচ্ছে না, আস্তে আস্তে হচ্ছে, বমি হচ্ছে, তো বমির ওষুধ খাইয়ে হয়তো বমিটা কমছে। তো এরকম সারাদিনই চলতে থাকছে, ওই জন্য একটু মানে কারোরই আর কি সেরকম মন মেজাজ ভালো নেই। ও সারাদিন ঘরে শুয়ে আছে, বাচ্চা মানুষ, খেলাধুলো না করলে তো ভালো লাগে না। তো যাই হোক, সারাদিন আমি এই টুকটাক কাজগুলো করলাম, আর করতে করতেই আর কি ডিসিশান নিলাম যে না বাড়িই চলে যাই, কারণ এখানে দুদিন থেকে তো কোনো লাভ নেই, ওকে তো ছেলেটাকে তো ফেলে রাখতে পারি না। তাই হঠাৎ করেই হাজব্যান্ডকে ফোন করে বললাম তুমি নিয়ে যাও, আমি একবারে ওখানে গিয়ে ডাক্তার দেখাবো। তো যাই হোক, তারপর হঠাৎ করেই চলে গিয়েছিলাম। তো সেই সময়টার ভিডিও করতে ইচ্ছা করেনি আর কি, ভালো লাগছিলো না, একে তো গরম, তার ওপর ভিডিও করব নাকি ওকে ধরে ধরে নিয়ে যাব, ও তো এমনিতে হাঁটতে হাঁটতে পারছিল না। তো সেইগুলো কয়েকদিন তোমাদের হয়তো দেখায়নি ভ্লগে, তো ভেবেছিলাম ভালো হয়ে যাবে, কিন্তু না কমছে না দেখে আবার আমাকে চলেই আসতে হলো।
তো যাই হোক, মোটামুটি কাজ কমপ্লিট করে এখানটা একটু, এখানটা আম গাছটা আছে তো পাতা পড়ে খুব, তো একবারে ঝাড় দিলে অনেক পাতা পড়ে যায়, ওই জন্যে মা যখন পারে একবার ঝাড় দিয়ে নেয়। তো আমাদের এইদিকে সব কাজ কমপ্লিট হয়ে গেছে, তো এখানটা আমি একবার ঝাড়টা দিয়ে নিচ্ছি। তো চলো আবার পরে দেখা হচ্ছে। তো এই যে চলে এসেছি, এখন সাতটা বাজছে। তো ডাক্তারকে দেখিয়ে একবারে বাড়িতে এলাম, আর ওইদিকে ছেলে শুয়ে আছে। তো এসে একটুখানি ফ্রেশ হয়ে নিলাম, কারণ প্রচণ্ড গরম, থাকা যাচ্ছে না। তো ফ্রেশ হয়ে নিয়ে আবার হ্যাঁ ওকে ওষুধ টষুধ খাওয়াতে হবে, কারণ অনেক কিছুই ওষুধ চলছে। আবার ডাক্তার কাকু, মানে আমাদের যে ডাক্তার কাকু বলি, তো উনি আবার নতুন কিছু অ্যাড করলেন। তো বললেন ভয়ের কিছু নেই। তো দেখে বললেন অ্যাপেন্ডিক্স আন্দাজ করেছিলাম, কিন্তু ওইসব কিছু নয়, আসলে বাইরে খাবারের জন্যে এরকম হচ্ছে। যাই হোক, ওকে এখন অনেক সাবধানে রাখতে হবে, অনেক কিছুই বারণ হয়ে গেছে। তো এই যে আমি একটুখানি চা খেয়ে নিচ্ছি। তো চলো ভিডিওটা আজকের মতো এতটুকুই রাখছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু তাদেরকে রিকোয়েস্ট করবো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক অন্তত দিও। তো চলো দেখা হবে নেক্সট ব্লগে, টাটা।